নির্বাচন বানচালে কিছু রাজনৈতিক দল অযৌক্তিক দাবি তুলে ধরছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারের ভেতরেও কিছু লোক চাচ্ছে গণতান্ত্রিক সরকার যেন ক্ষমতায় না আসে। রাজনীতিতে কাঙ্ক্ষিত পরিবর্তন হয়নি, নেতারা দুর্নীতিতে জড়াচ্ছেন। বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল।
মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক প্রবীণ রাজনীতিবিদ কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে এ আলোচনা সভা। এতে কাজী জাফরের রাজনৈতিক জীবনের নানা স্মৃতি তুলে ধরে বক্তব্য রাখেন বিভিন্ন দলের নেতারা।
দলকে ঐক্যবদ্ধ রেখেছেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তুলে ধরেন নানা স্মৃতি।
তার সঙ্গে আমাদের স্মৃতি অনেক, সেসব বর্ণনা করতে গেলে বহু।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, দ্রুত নির্বাচন না হওয়ায় আশাহত হচ্ছে জনগণ।
আমি কোনোদিন রাজনীতিতে আপনার ডিপ্রেস ফিল করিনি, হতাশ হইনি। ইদানিং মাঝে মাঝে আমার কাছে আপনার একটা হতাশার ছায়া ঘোরাঘুরি করে। কেন বলবেন আপনারা কেন? যেদিকে তাকাই দেখি আর বেশিরভাগ মানুষই আপনার নষ্ট হয়ে গেছে। যাকে এক লাখ টাকা দিতে হতো এখন দিতে হয় পাঁচ লাখ টাকা। যে পরিবর্তন নিয়ে আসার কথা ছিল মন মানসিকতার মধ্যে, সেই পরিবর্তনটা কিন্তু আনতে পারেনি। এবং দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক নেতা টেতারাও এর মধ্যে আপনার জড়িত হয়ে পড়ছে, যেটা আরো বেশি ক্ষতি করছে বাংলাদেশের।
মির্জা ফখরুল বলেন, দেশ এখনও কঠিন সময় পার করছে। দ্রুত সুষ্ঠু নির্বাচন না হলে দেখা দিতে পারে ভয়াবহ সংকট।
আজকে কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলে তুলেছে। সরকারের ভেতরে একটা মহল, তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে।
নির্বাচনের জন্য দ্রুত চূড়ান্ত ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বানও জানান মির্জা ফখরুল।
আমরা যদি মনে করে থাকি যে আমরা জিতে গেছি, সব কিছু ঠিক হয়ে গেছে, তাহলে বিরাট ভুল হবে,
Mahmud Sharif, Independent News, Dhaka.
বিরাট ভুল হবে।